বন্ধুরা কিছু শুকনো লঙ্কা দিচ্ছি, তো আগে একটু ভেজে নেবো শুকনো লঙ্কাগুলো, আর এর মধ্যে কিছু দেবো একটু খাড়া মশলা। কিন্তু বৃষ্টির সময় তো বোঝেন, বৃষ্টির সময় একটুখানি দাম বেড়ে গেছে। প্রথম তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে প্রথমে আমি আলুগুলো ভেজে নেবো। আলু ভেজে নেওয়ার পরে ওই তেলেতে আমি আমার পেঁয়াজ দিয়ে সব কিছু দিয়ে মাংসটা আমি কষা চালু করবো এখন ফুল বাঙালি স্টাইলে। তা আপনারা দেখতে থাকুন বন্ধুরা। আর একটা খুবই একটা জরুরি কথা, যারা আমার বন্ধুরা ফ্রেন্ডরা প্রথম আমার ভিডিও দেখছো, তো প্লিজ দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটু আমাদের একটু সাপোর্ট করো। যথারীতি বন্ধুরা আমরা বর্তমানে এখন আমার এই চ্যানেলে দুজন আমরা কাজ করছি, তা আমি আর আমার সহযোগী বাচ্চু আমার ফ্রেন্ড, আমরা দুজনে কাজ করছি। তা প্লিজ তোমরা সাপোর্ট করো যাতে আমরা একটু আগে বাড়তে পারি। ফলো করে লাইক করলে একটু অনুপ্রেরণা হয় আর ভিডিও করতে আর ভালো লাগে। গরম হয়েছে কি, তো তেল আমার গরম হয়ে গেছে, আমি তেল ঢেলে দিলাম। তেলের মধ্যে আলুগুলো ঢেলে দিলাম। তো বন্ধুরা আমার সবকিছু টোটালি রেডি হয়ে গেছে। তো আমি আলুটা আমার ভাজা হয়ে গেছে, খুব সুন্দর ভাজা হয়েছে, আর তেল আমার একদম ফুল রেডি গরম। তা এখন কিছু খাবার মশলা আমি ঢেলে দেবো, দিয়ে আমি আমার রান্না চালু করবো একদম ফুল বাঙালি স্টাইল বন্ধুরা। তা চালু করছি, তেজপাতা আমি দিয়ে দিলাম, তারপরে শুকনো লঙ্কা আর আবার কিছু জিরে আর কিছু খাড়া মশলা। বন্ধুরা আমি কাজ করতে করতে মাঝখানে আমি আদা রসুন পেস্ট আমি করে ফেলেছিলাম, তো সেটা আপনাকে দেখানো হয়নি। তা আদা রসুন পেস্টটা পুরো মাছ আপনার দরকার কিন্তু, তা সেটা আপনি আগে থেকে করে রাখতে পারেন। বন্ধুরা পেঁয়াজগুলো দিয়ে দিলাম, আর পেঁয়াজের মধ্যে আমি কাঁচা ঝালগুলো দিয়ে দিই। এটা ব্রাউন হয়ে গেলে আপনি মাংস দিয়ে দেবো। তো বন্ধুরা মাংস বানাতে বানাতে কিছু কথা বলি আপনাদেরকে। তো বাঙালি মানে কিন্তু মাংস বলো মাছ বলো, কিন্তু আলু আমাদের মাছ, আলু ছাড়া আমাদের কিন্তু খাওয়া হয় না। তো আমাদের অনেক কাহিনী আছে। তা আমি নিজেই হোটেলে কাজ করি, মহারাষ্ট্রে কাজ করতাম, তো ওখানে অনেক পার্টি বন্ধুরা থাকতো।
যখন আমাদের স্টাফের যে মাংস রান্না হয়, আমাদের সানডে একবারই আমাদের মাংস হতো, সানডে সপ্তাহে একবার, মানে মাছ মাংস দিত। আমরা ডিম বলো তো বাঙালি মানুষ সবাই জানে, ডিম হোক তারপরে মাংস হোক যাই হোক, আমরা কিন্তু আলু দেবোই, ঠিক আছে। সেই নিয়ে আমাদের খুব ঝামেলা হতো। তো যারা আমার বন্ধুরা মানে মাংসে আলু দিয়ে খেতে চান না বা দিতে চান না, তারা না আনলেও কোনো সমস্যা নেই, কিন্তু আমার মতে একবার তোমরা একবার জরুর ট্রাই করো। যারা আমার ইন্ডিয়ার বাইরে যারা আমার ভিডিও দেখো, যারা যারা আমার দেখো বিদেশের ভিডিও অনেকে খেতে না খেতেও পারে, তো আলু পটেটো আপনারা একবার ট্রাই করবেন মাংসের সাথে। আলু যেমন আমি করলাম সেম গরম করে ভেজে নিয়ে একবার মাংস দিয়ে রান্না করে খাবেন, খুবই ভালো লাগবে। তো বন্ধুরা আস্তে আস্তে আমি আমার জীবনের কাহিনী, তো আমি আমার সাথে আমার যে বন্ধু আছে বাচ্চু, তো দেখ আমার আমার বন্ধুর নাম বাচ্চু, তো ওই বাচ্চুর আর আমার জীবনের কাহিনী আপনাদেরকে আমি এই রান্না করতে করতে শেয়ার করবো। তো আপনারা পাশে থাকে সব শুনতে পারবেন, দেখতে পারবেন, আর আমার জীবনের কাহিনী আপনাদেরকে বলবো। দেখতে পাচ্ছেন যে আমার পেঁয়াজটা কি সুন্দর ব্রাউন হয়েছে, তো দেখেন, তো আপনারা সেম এরকম ব্রাউন করে নেবেন। তো এরপরে আমি এর মধ্যে আবার আদা রসুন পেস্ট আমি দিয়ে দেবো পরিমাণ মতো, দিয়ে হালকা একটু কষলে আমি এর মধ্যে মাংস দিয়ে দেবো। বন্ধুরা বন্ধুরা আমার আদা রসুন একদম কষানো হয়ে গেছে, আপনারা দেখেন একবার, এই দেখেন পুরো হালকা ব্রাউন হয়ে গেছে। এবারটা আমার মাংস এখানে পুরো রেডি, দেওয়া রেডি আমার এখানে। তো মাংসটা আমি ঢেলে দেবো, দিয়ে আমি আস্তে আস্তে কষাবো, মাংসটা হালকা কষানো হয়ে যাবে। তো বন্ধুরা আরেকটা জিনিস, তো বন্ধুরা আমি সবসময় বলি একটা কথা, যে মাংস কষানোর সময় আগে শুধু লবণ দেবেন, মশলা আগে দেবেন না, কারণ বেশি আগে মশলা দিয়ে কষালে মশলার পাওয়ারটা অনেক কমে যায়। এখন বর্তমানে আমরা সবাই বেশি পাউডার মশলা খাই, এমনি মেশিনে পিছিয়ে আসে, আর আগের থেকে মশলাটা দিলে মশলা জ্বলে যায়। তো মশলাটা একটু পরে দেবেন, আগে একটু লবণ দিয়ে দিচ্ছি আমি, যতটা লাগবে তার একটু কম দেবেন, তারপরে মাংসটা কষাবেন, মাংসটা তাড়াতাড়ি কষে যাবে, জলটা ছেড়ে দেবেন। তো আমি মাংসটা একটু কষানো মানে কষানোর জন্য একটু হালকা ভাপানোর জন্য একটু ঢেকে দিই। বন্ধুরা আমার মাংস লবণ দিয়ে প্রায় মানে ভাপানো টাইপের হয়ে গেছে, আপনারা দেখেন একবার হালকা সাদাটে ভাব আসবে, মানে আপনি দেখে বুঝতে পারবেন যে কষানো কষানো ভাব হয়ে গেছে, মশলা ছাড়া এটা কিন্তু। এখন তো দেখেন একবার দেখতে পাচ্ছেন মাংসটা একটা সুন্দর একটা কালার এসেছে, তেলটা ছেড়েছে, দেখতে পাচ্ছেন একটা তেলটা ছেড়েছে। তো এর মধ্যে আমি এখন দিয়ে দেবো মশলা। তো বন্ধুরা আমি আলু ঢেলে দিলাম, আমার আলু ভাজা আলু। আর দেখেন সিম্পল মশলা বন্ধুরা, জিরে, ধনে পাউডার, হলুদ।
আমি আপনারা অনেকে বুঝতে পারেন যে আমি গুঁড়ো লঙ্কা দিই, অনেকে কিছু কমেন্ট করতে পারি, কিন্তু বন্ধুরা বাস্তবতায় আমার বাড়িতে ছোটো ছোটো দুটো বাচ্চা আছে, তারা গুঁড়ো লঙ্কা মানে বেশি ঝাল খেতে পায় না, সেই জন্য আমি তিন চারটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম। আর আমার এতে আর কিছু শুকনো লঙ্কা দিয়েছিলাম, আপনারা দেখলেন আটটা শুকনো লঙ্কা দিয়েছিলাম, ওটা আমার হয়ে যাবে, সেই জন্য আমি গুঁড়ো লঙ্কাটা দিইনি। ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা আমার হাতের বাটা গরম মশলা, তো একদিন আমি আপনাদের গরম মশলা ভিডিও আমি করে দেখাবো। তো বন্ধুরা দিচ্ছি হালকা, বেশি দিলাম না। থাক বন্ধুরা আমার কষানো হয়ে গেছে, তো আমি লাস্টে আমার জলটা আমি দিয়ে দিচ্ছি। দেখে কি সুন্দর একটা কালার এসছে মাংসটায়। तो ऐसे अच्छे अच्छे वीडियो के लिए मेरे चैनल को सब्सक्राइब एंड फॉलो जरूर करिए दोस्तों। धन्यवाद।